কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, আবার কারো কাছে তার সবটুকুই তুমি। একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলেও সেটা কিন্তু গাধাই থেকে যায়। কারো judgement-এ তোমার মূল্য একটুও কমে যায় না, কারণ আলুর ব্যাপারী তো আর সোনা চিনবে না। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকমই, যেরকমটা তারা তোমার থেকে ডিজার্ভ করে। সত্যি বলতে, দিন শেষে তুমি তুমি। একটু একটু ভালো, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাই ভালোই আছে, শুধু তুমি ছাড়া। এই জীবনটা শুধুই তোমার। তাই যতদিন এই নশ্বর পৃথিবীতে আছো, লোকের কথায় কান না দিয়ে ততদিন নিজের মতো করে বাঁচো।